পঞ্চায়েত প্রধান থাকলে তাই হোক, কোনো কাজই নাগালের বাইরে নয়। এটা পরিষ্কার যে কাজ করার ন্যূনতম সদিচ্ছা থাকলে অগ্রগতি করা যায়। আর তার উদাহরণ বর্তমান শ্যামলা গ্রাম পঞ্চায়েত প্রধান অসিত মণ্ডল। এই কয়েক মাসে কি করলেন নতুন পঞ্চায়েত প্রধান অসিত মণ্ডল? গ্রামবাসীরা তার অনেক প্রশংসা করছেন। 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার গঠন করে তৃণমূল কংগ্রেস। সেই থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্প থেকে রাজ্যের মানুষ উপকৃত হলেও এরই মধ্যে কিছু মানুষ এখনও অন্ধকারে থাকতে বাধ্য। উদাহরণস্বরূপ, জামুদিয়া বিধানসভার অধীনে শ্যামলা গ্রাম পঞ্চায়েতের লোকেরা একইভাবে বঞ্চিত। বিশেষ করে খাবার জল সংকট অনেকটাই বেড়েছে, কিন্তু সেখানকার মানুষকে কেন এই দুর্ভোগ পোহাতে হলো? একটা ন্যূনতম সদিচ্ছা থাকলেই যে অগ্রগতি সম্ভব তা কিন্তু স্পষ্ট। আর তার উদাহরণ বর্তমান শ্যামলা গ্রাম পঞ্চায়েত প্রধান অসিত মণ্ডল। এই কয়েক মাসে কি করলেন নতুন পঞ্চায়েত প্রধান অসিত মণ্ডল? গ্রামবাসীরা তার অনেক প্রশংসা করছেন। তার মতে 2023 সালের পঞ্চায়েত নির্বাচনের আগেও তিনি বিভিন্ন অভিযোগ নিয়ে তৎকালীন মুখিয়ায় গিয়েছিলেন, কিন্তু কোনো সমস্যার সমাধান হয়নি। কিন্তু 2023 সালের পঞ্চায়েত নির্বাচনের পরে নবনির্বাচিত মুখিয়া অসিত মণ্ডলকে নিয়েছিলেন প্রধানের পদের উপরে এবং তিনি ক্ষমতায় আসার পর এটা ছিল ম্যাজিকের মতো। শ্যামলা গ্রাম পঞ্চায়েতের লোকেদের কথায় একটা কথা স্পষ্ট যে এই প্রধান অর্থাৎ অসিত মণ্ডল যদি আগে আসতেন তাহলে তাদের এতটা কষ্টের সময় কাটাতে হতো না। এসব থেকে একটা বিষয় পরিষ্কার যে কাজ করার ইচ্ছা বা সততা থাকলে কোনো কাজই ধরা ছোঁয়ার বাইরে থাকে না। আর একই ইচ্ছা প্রকাশ করে বর্তমান পঞ্চায়েত প্রধান অসিত মণ্ডল পঞ্চায়েতের মানুষের উন্নয়নে নিবেদিত প্রাণ কাজ করেছেন।
প্রধান মোটামুটি যে উদ্যোগ নিয়ে কাজ করছে এখন বর্তমানে, হ্যাঁ, এই উদ্যোগে সমস্ত এলাকাবাসী খুব মানে সন্তুষ্ট প্রধানের কাজে। হ্যাঁ, ওনার উদ্যোগ, ব্যক্তিগত উদ্যোগ বা প্রশাসনিক যে উদ্যোগ, সব কিছু ভালো, খুব সুন্দর কাজ হচ্ছে। এই উদ্যোগটা যেন প্রধান মানে সঠিকভাবে যদি করতে পারে, এলাকাবাসী প্রধানের উপর খুব সন্তুষ্ট থাকবে।
খুব মানসিকতা ভালো।
মানুষের খুব মানসিকতা আছে নতুন করে কাজ করার। আর এলাকাতে ভালো কাজ হচ্ছে, বর্তমানে কাজ যেগুলো হচ্ছে সেগুলো নিজে যিনি তত্ত্বাবধান করছেন, এইটি সব থেকে বিরাট ব্যাপার। হ্যাঁ, কাজ খুব ফার্স্ট ক্লাস হচ্ছে, খুব সুন্দর কাজ হচ্ছে।
এই প্রধানকে পেয়ে আপনারা কি কতটা গর্ববোধ করছেন?
আমরা এলাকাবাসী প্রধানের উপর আস্থা আছে, আমরা গর্ববোধ করছি। হ্যাঁ, প্রধান যেন ভালো এলাকাটাকে আরও মানে সুসংহতভাবে ভালোভাবে কাজ করে এলাকাবাসী, সেই জন্যে খুব মানে খুব খুশি আমরা, খুব খুশি।
কি নাম আপনার?
আমার নাম অমি অধিকারী।
নতুন প্রধান বলতে খুবই ভালো উন্নয়ন কাজ, দাদাকে পেয়ে আমরা খুবই গর্বিত। মানে এতটাই উন্নয়ন যে আমাদেরকে যে মানে যেটা ব্লকে যে কাজটা করতে হতো, কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে যে কোনো কিছু কাজ, সেগুলো সব দাদা নিজেই ব্যবস্থা করে দেন। সেগুলো সব নিজের মানে হাতে করে নিজেই তৈরি করছেন সব কিছু। এই যে বাড়ি বাড়ি জলের ব্যবস্থা, জল প্রকল্প, সেগুলো দিচ্ছেন। মানে যাবতীয় কাজ, গোষ্ঠীর ব্যাপারে খুব অনেক হেল্প করছেন আমাদেরকে। আমরা স্বনির্ভর গোষ্ঠীর সাথে যুক্ত আছি, তা মানে ওনার দিক থেকে, ওই দিক থেকেও দাদা খুবই হেল্প করে আমাদেরকে।
কতটা গর্ববোধ করছেন?
আমরা অনেকটা পুরো অনেক গর্ববোধ করছি দাদাকে পেয়ে। 10 মানে যে উন্নয়ন ছিল না, সেটা দাদা কিছুদিন মানে চেয়ারে বসে সেটা কিন্তু উন্নয়ন দেখিয়ে দিচ্ছে। আরও 5 বছর থাকলে কতটা উন্নয়ন হবে সেটা ভাবতেই পারছি না এবার।
কি নাম?
খুব ভালো, খুব ভালো। মেয়েদের স্বনির্ভর গোষ্ঠী দলেও অনেক সাহায্য করে। এই প্রধান খুব ভালো প্রধান। তোমার আমাদের গ্রামের এখানে রাস্তা, তারপর তোমার জলের ব্যবস্থা, তারপর রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো প্রধান।
কতটা গর্ববোধ করছেন এই প্রধান?
অনেক অনেক, আগেকার থেকে অনেক। আগে আর 5 বছর আগে হলে ভালো হতো।
কি নাম আপনার?
আমার নাম শ্রাবণী অধিকারী, আমি এই গ্রামের বাসিন্দা।